আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে মূলত হচ্ছে আমার বাইকে আপনার এই যে ডিআরএলটা আছে, এখানে একটা মক্সি অথবা একটা ফ্লাশার লাগাবো, যে কোনো একটা, যাতে এটা ব্লিঙ্ক করে। আর আপনার অনেক জিপিএক্স অনেক বাইকেই দেখছেন যে এইটা ফ্লাশার লাগাইলে এটা হয় কি, এটা ব্লিঙ্ক করে আর দেখতে সুন্দর লাগে। তো হ্যাঁ, তো আজকে ওই মডিফাইটাই করব। এই দুইটা দুইভাবে জ্বলবে, দেখতে একটু ভালো লাগবে। আর হচ্ছে এইখানে একটি স্টিকার লাগানো হবে বড় আমার নামের। তো আজকের এইটুকুই মডিফাই, হালকা পাতলা, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমত হচ্ছে আমরা এখানে একটা ফ্লাশার লাগাবো, যাতে এই ডিআরএল লাইট দুটি একটু ব্লিঙ্ক করে। তো চলুন দেখা যাক কিভাবে কি করতে হবে। আপনারাও যদি আগে পরে কেউ না করে থাকেন বা আপনার বাইকটি কি করতে চান, যে কোনো বাইকই করা যায়। তো এই হচ্ছে ফ্লাশার, মক্সি ফ্লাশার। মক্সিটা ভালো, এটার মোড বেশি। আর আরেকটা আছে এটার আপনার ওইটার একটু মোড কম, মানে আপনার ব্লিঙ্কের যে ইয়াটা ওইটা কম, অল্প অল্প কিছু মোড থাকে। আর এটা হচ্ছে আপনার মোড অনেক বেশি, এক এক সময় এক একটা দিবে, অনেকগুলা মোড থাকে। তো একটা ফ্লাশার লাগাবো আর হচ্ছে একটি স্টিকার লাগাবো আপনার এই সাইডে।
আমারটা দেওয়া যাবে,
এখান থেকে এই পর্যন্ত সমানভাবে একটা স্টিকার হবে বড় করে। এই আজকে এই পর্যন্তই করাবো, দেন হচ্ছে আরো অনেক মডিফাই আসবে। তো বাইকের ফ্লাশার লাগাইতে লাগাইতে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা অনেকেই আছেন যারা ভিডিওটি দেখেন বাট সাবস্ক্রাইব করে না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, ভিডিওগুলো আপনাদের জন্যই করি, অনেক কষ্ট করে মেক করি। তো যারা যারা ভিডিওটি সাবস্ক্রাইব করে না, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আপনারা এই ছোট ভাইয়ের পাশে থাকবেন, প্লাস একটা লাইক করে দিয়েন। আর এখন হচ্ছে আমাদের আগে মক্সি ফ্লাশারটা ইনস্টল করা হবে। তো এখান থেকে আপনারা দেখতেই পারতেছেন যে ফ্লাশারটা এখান থেকে ইনস্টল করা হচ্ছে। তো এটা অনেকে খোলে কিনা জানি না, বাট এটার কিট কিছুই খোলার দরকার হয় নাই, কোনো কিট খোলা লাগে নাই। এখান থেকে আপনার তারটা বের করে দেন হচ্ছে আপনার ডিআরএল এর তারটা বের করে এখান থেকে একদম লাগাই দিছে ভাই। আমার মানে কোনো কিট খোলার দরকার হয় নাই। এক সাইডে লাইন হয়ে গেছে, এখন আর এক সাইড আছে।
কোথাও কোনো তার কাটা হবে না, জয়েন্ট হবে না।
আর আমার কোনো তারও কাটা লাগে নাই। অনেকে আছে তার কাইটে আপনার জয়েন করে দেয়, বাট ওইটাও করা লাগে নাই। এমনি জাস্ট হচ্ছে আপনার তারটাও ইসের ভিতরে ঢুকাই দিয়ে হয়ে গেছে।
এই যে জ্যাকগুলো থাকে, জ্যাকগুলো থেকে খোলা হয়েছে।
হ্যাঁ,
হ্যালো গাইস, আমাদের মাঝে এই যে সবুজ ভাই, ভাই টেপ মারামারি হবে না।
তো গাইস আমাদের এটা হয়ে গেছে, আমাদের মক্সি ফ্ল্যাশারটা ডান লাগানো। চাবিটা দিয়ে আবার অন করতো। এই যে ব্লিঙ্ক হচ্ছে, এক একটা মোড আছে এটার, তো এটা বিভিন্ন মোড আছে, এই একটা মোড। তো আপনাদের সুন্দরভাবে পরে আবার দেখাবো, এখন আপাতত আপনারা এটাই দেখেন। এটা অনেক মোড আছে, অনেক মোড। তো এখন আমাদের স্টিকারের কাজ করানো হবে। তো চলুন স্টিকারটা করে তার দেন হচ্ছে আপনাদের, এখন তো রাত, সকালে ফুল একটা ভিডিও করে আপনাদের দেখাই দিব, বা এটার সাথে এই ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে তখন আর কি পুরোপুরি বুঝতে পারবেন যে কেমন হয়েছে।
কোনো জায়গায় যদি একটু নিখুঁত হয় মাল কিন্তু নেবো না।
নিখুঁত হলে টাকা ফেরত দেবো, দে আগে টাকা দে।
হ্যাঁ,
দিতে হবে।
হ্যাঁ, কি মেশিন বানাইছে, যে ফন্ট দেবো ওই ফন্টে কাটবে চালা। কি বোঝে কি মানুষ?
মেশিনের দাম।
তো এখন আমাদের স্টিকারটা লাগানো হবে এখানে। আর একটু সরবে ভাই পিছনে।
এই
আর একটু উপরে উঠবে নাকি দেন তো,
দেবো।
বোঝেন না আপনি? হ্যাঁ ঠিক আছে,
দিলাম। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
খাসির মাংস খাইতে কি আমাকে কন যে এই রান খাবো না, তখন কি কন? আমি তো
খাওয়ার সময় তো ভাই কর না যে এইটা খাবো না এটা খাবো।
খাওয়ার সময় কোনো কথা হবে না,
ওই যে ভাই তাহলে
খাওয়ার সময় হিসাব আলাদা।
আরে সেই সব ভাই মনে করেন যে এটা আপনার এখন এই মুহূর্তে আপনার বুঝতে দিবেন।
ওই যে উপরেরটা কিন্তু উঠে যাবে।
কোন থটে?
ওই দেখেন কেমনে করতে আছে।
তো এভরিওয়ান, এই যে হচ্ছে বাইকের ফাইনাল লুক। আপনারা দেখতেই পারতেছেন যে ডিআরএলটাও কিন্তু ব্লিঙ্ক করতেছে, সুন্দর লাগতেছে অনেক। আর হচ্ছে আমার যে স্টিকারটা করছি সাইডে, এই হচ্ছে সাইডের স্টিকারটি, সাইডের স্টিকারটি ঠিক এমন। তো আমার এইটার টোটাল কস্ট পড়ছে হচ্ছে আপনার ফ্লাশারটা নিচে হচ্ছে 500 টাকা, দেন স্টিকারটা নিচ্ছে হচ্ছে 350 টাকা, আর হচ্ছে আপনার মজুরি বাবদ হচ্ছে 150 অথবা 200 টাকা এরকম সামথিং। আচ্ছা গাইস, তো এই হচ্ছে বাইকের ফাইনাল লুক। কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ঠিক এমন এভাবে তুই থেকে যা সব।